নমস্কার দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে একটি ফ্যাক্টরিতে জলের বোতল তৈরি হয়, তাতে জল ভরে বাজারজাত করা হয় এবং পুরো প্রক্রিয়াটি কিভাবে চলে। প্রথমেই দেখা যায় বোতলের প্রিফর্মগুলোকে একটি বিশেষ মেশিনে তাপ দিয়ে নির্দিষ্ট আকারে তৈরি করা হয়। এই মেশিনের সাহায্যে স্বচ্ছ, মজবুত এবং আকর্ষণীয় বোতল তৈরি হয়, যা বাজারে ব্যবহারের জন্য উপযোগী। এরপর সেই বোতলগুলো ফ্যাক্টরিতে নিয়ে গিয়ে পরিষ্কারভাবে ধোয়া হয়, যাতে কোনো ধুলাবালি বা অশুদ্ধতা না থাকে। তারপর সেই বোতলে বিশুদ্ধ জল ভরা হয় এবং সঠিকভাবে ক্যাপ লাগানো হয়। এই পর্যায়ের পর বোতলগুলি লেবেলিং মেশিনে পাঠানো হয়, যেখানে প্রতিটি বোতলে সুন্দরভাবে ব্র্যান্ডের লেবেল লাগানো হয়। তারপর বোতলগুলো বাজারে বিক্রির জন্য প্রস্তুত হয়ে যায়। এই ব্যবসা কিন্তু খুবই লাভজনক এবং অল্প পুঁজিতে শুরু করা সম্ভব। আপনি চাইলে শুধুমাত্র প্রিফর্ম কিনে বোতল তৈরি করে হোলসেলে বিক্রি করতে পারেন। আবার ইচ্ছা করলে নিজের নামের একটি ব্র্যান্ড তৈরি করে বোতলে জল ভরে বাজারজাত করা সম্ভব। আজকের দিনে বিশুদ্ধ জলের চাহিদা ক্রমশ বাড়ছে, তাই এই ব্যবসার বাজার সবসময় সক্রিয় ও সম্ভাবনাময়। ছোট পরিসর থেকে শুরু করেও ধীরে ধীরে বড় স্কেলে নিয়ে যাওয়া সম্ভব। যদি আপনি উদ্যোক্তা হতে চান এবং নিজের ব্যবসা শুরু করতে চান, তাহলে এটি একটি দারুণ সুযোগ হতে পারে। ব্যবসার বিস্তারিত জানার জন্য ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করতে পারেন, সেখানে সম্পূর্ণ গাইডলাইন দেওয়া আছে।